ঘরে মাত্র দুটো ডিম আর তিন চারটে পুঁইশাক পাতা থাকলেই তোমরা কিন্তু পরিবারের সকলের জন্য এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। একদম সহজ, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই ইউনিক একটা রেসিপি শেখার জন্য তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকো, আর কিভাবে আমি তৈরি করেছি তোমরা দেখে নাও। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না। তো এখানে দেখো পুঁইশাক পাতা, আমি তিনটে পুঁইশাক পাতা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু নুন দিয়েছি, মানে পুঁইশাক পাতাটা স্বাদ অনুযায়ী নুনটা দিয়েছি। এবার নুনটাকে পুঁইশাক পাতার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখানে নিয়েছি আমি দুটো ডিম। ডিমের মধ্যে আমি কিছুই ব্যবহার করব না, শুধুমাত্র একটু নুন দেব। দিয়ে এবার বেশ ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর ওই যে আমি পুঁইশাক পাতাটা কুচিয়ে রেখেছি নুন মেখে, সেই পুঁইশাক পাতাটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার পুঁইশাক পাতা ডিমের সাথে কিন্তু বেশ ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর এবার এখানে দেখো অমলেট করে নেব। তো একটা ফ্রাই প্যানে আমি একটু তেল দিয়ে এবার অমলেট করে নিচ্ছি। আমরা যেভাবে ডিমের অমলেট করি ঠিক সেইভাবেই কিন্তু অমলেটটা করে নিচ্ছি। অমলেটটা করে নেওয়ার পর অমলেটটাকে না এবার আমি মাঝখান থেকে একটু কেটে দেব, না হয়তো হবে না পরিবারের সকলের জন্য। তো এভাবে আমি মাঝখান থেকে কেটে কেটে ডিমের অমলেটগুলোকে তৈরি করে তারপরে কেটে নিচ্ছি। সমস্ত অমলেটগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো দেখো দুটো ডিম দিয়ে কিন্তু আমি এখানে চারটে অমলেট করেছি, তো আট পিস হয়েছে। এবারে এখানে একটা কড়াইতে দিয়েছি তিন চা চামচ সর্ষের তেল। এবার এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে ফোড়ন দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নেব সুগন্ধি আসা পর্যন্ত। যখন ফোড়নটা থেকে সুগন্ধি আসবে তখন বড় সাইজে দুটো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকেও আমি একটু ব্রাউন করে ভেজে নেব। তো এখানে স্বাদ মতো দিয়েছি নুন, মানে তরকারিটা রান্না করার জন্য যতটা নুনের প্রয়োজন পরে আবার দেখে না হয় দেয়া যাবে। তো এইভাবে আমি পেঁয়াজগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি একটা টমেটো কুচি। এখানে চাইলে তোমরা টমেটোটা কিন্তু পেস্ট করেও দিতে পারো। তারপরে এখানে এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ দিয়েছি রসুন বাটা দিয়ে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। মোট কথা হলো এর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত কষিয়ে নেওয়ার পর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু কেটে একটু ভাপিয়ে নিয়েছি। তো এখানে আলুটাকে দিয়েও বেশ ভালো মতো কষিয়ে নেব ঢেকে ঢেকে আলুটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তো এবার দেখো কষাতে কষাতে আলু কিন্তু প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি দিয়ে দেব রেগুলার মশলা, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া আর এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একটু সামান্য জল দিয়েও মশলাটাকে আবারও তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। জল দিয়ে কষাবো যাতে মশলাটা পুড়ে না যায়। এভাবে কষাতে কষাতে মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন ওর মধ্যে আমি দিয়ে দেব গরম জল। এখানে গরম জল আমি চায়ের কাপে দেড় কাপ দিয়েছি। তোমরা কতটা দেবে সেই হিসাবে কিন্তু, কতটা গ্রেভি রাখবে সেই হিসাবে কিন্তু জলটা দেবে। অবশ্যই গরম জল ব্যবহার করবে। তারপরে দু মিনিটের মতো জলটা ফুটিয়ে নেব। আলুগুলো কিন্তু একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়েছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়েছি এক চা চামচ ঘি। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দেবো, ঘি গরম মশলা যেন ঝোলটার সাথে ভালোভাবে মিশে যায়। তারপরে ওই যে ডিমের অমলেটগুলো তৈরি করে রেখেছি না, সেই অমলেটগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার অমলেটগুলোকে বেশ ভালো করে নেড়ে চেড়ে গ্রেভির সাথে মিশিয়ে নেব। এবার দেখো পুঁইশাক পাতা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে অমলেট করতে করতে, তো এখানে সেদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই। আমি অমলেটগুলোকে দিয়ে মিডিয়াম আছে দু মিনিটের মতো একটু ফুটিয়ে নেব গ্রেভিটার সাথে, যাতে অমলেটের ভেতরে মশলাটা পুরোপুরিভাবে ঢুকে যায়। তো এবার দু মিনিট আমি ফুটিয়ে তারপরে গ্যাসটা বন্ধ করে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি আরও তিন থেকে চার মিনিট। এবার তিন থেকে চার মিনিট পর দেখো তোমাদের সাথে শেয়ার করছি, খেতে অসাধারণ হয়, একদম ইউনিক একটা রেসিপি। ঘরে ধরো অনেক সময় কি একটা দুটো ডিম থাকে, তখন পরিবারের সবাই কি করে খাবো, তো এই বুদ্ধি খাটিয়ে যদি এই রান্নাগুলো তৈরি করে নেওয়া যায়, পরিবারের সবাইও খাবে, পেটও ভরবে, মনও ভালো লাগবে, আর নতুন একটা আইটেমও খাওয়া হয়ে গেল একঘেয়েমি ডিমের কারির থেকে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।